নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে শোনাবো যে আমরা ঈশ্বরে বিশ্বাস করি, তবুও কেন আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন কঠিন পরিস্থিতি আসে, কেন ঈশ্বরকে আমরা তখন দেখতে পাই না, কেন দুঃখ কষ্ট আমাদেরকে ভোগ করতে হয়। এমন এক একটা সময় আসে যখন এমন কঠিন পরিস্থিতি আসে, এমন দুঃখ আসে, কষ্ট আসে, তখন মন খুব ভারাক্রান্ত হয়ে যায়। ঈশ্বরকে তখন স্মরণ করি এবং সারা জীবন ধরে ঈশ্বরে বিশ্বাস করে আসছি, তবুও সেই সমস্ত পরিস্থিতিতে আমরা ঈশ্বরের দেখা পাই না। ঠাকুর Sreeramkrishna বলেছেন, বিশ্বাস থাকলে, ঈশ্বরে বিশ্বাস ভক্তি থাকলেই তার দেখা পাওয়া যায়, কিন্তু আমরা কেন দেখতে পাই না? একটা সুন্দর গল্প আপনাদেরকে আজকে শোনাবো। সেই গল্পের মাধ্যমে আমরা বুঝবো যে আমরা কেন ঠাকুরকে দেখতে পাই না। চলুন তাহলে শুনে নেব সেই গল্পটি। আমাদের মনে প্রশ্ন জাগে, আমরা তো ঈশ্বরে বিশ্বাস করি, সারা জীবন ঈশ্বরে বিশ্বাস করে এলাম, তাহলে কেন এত কষ্টে জীবন কাটে? এর পিছনে কারণ কি? একটা সুন্দর গল্প দিয়ে এর প্রশ্নের উত্তর এখানে দেব। চলুন শুনে নিই কে কি সেই গল্প। একজন ভক্ত সারা জীবন ধরে ঈশ্বরকে বিশ্বাস করে জীবন কাটিয়েছেন, কিন্তু ভগবান তাকে কিভাবে গ্রহণ করেছেন এটা তো তার জানাই ছিল না। তার ভক্তি, ভালোবাসা, প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছচ্ছে তো? এ প্রশ্ন যখন বারবার তার মনকে বিব্রত করে তুলল, তখন হঠাৎ একদিন রাত্রিবেলায় তিনি একটি স্বপ্ন দেখলেন। দেখলেন যে ভগবান তার সঙ্গে সমুদ্রের তট ধরে হেঁটে চলেছেন। দেখলেন রাতের ঘন অন্ধকারে আকাশে যেন তার জীবনের ঘটনাগুলো তীব্র আলোর ছটায় ভেসে উঠল। জীবনের প্রতিটি ঘটনা প্রতিফলিত হতে লাগলো সমুদ্রের তটের উপরে। আর সঙ্গে সঙ্গে এটাও দেখা গেল যে দুজোড়া পায়ের ছাপ সমুদ্র তটের বালির উপরে। ভক্ত বুঝতে পারলেন এই দুজোড়া পায়ের একটি তার নিজের, অন্যটি স্বয়ং ঈশ্বরের। এভাবে জীবনের ছবিগুলো ভেসে যেতে যেতে যখন জীবনের শেষ অংশগুলো সমাপ্ত হয়ে গেল, তখন ভক্তটি পিছনের দিকে ফিরে দাঁড়িয়ে তার পুরো জীবনটাকে দেখতে পেলেন। বিস্মিত হয়ে তিনি দেখলেন যে জীবনের অনেক অংশেই একটিমাত্র পায়ের ছাপ। যেহেতু সারা জীবনটা তার নিজের চরম দুর্দশার দিনগুলোতে ঈশ্বর তার পাশে থাকেননি, ভাবছেন কি আশ্চর্য, কি করে ভগবান ওই দুঃসময়ের দিনগুলোতে ভক্তকে ছেড়ে থাকেন?
নিদারুণ বেদনায় আচ্ছন্ন হয়ে ভগবানকে তিনি জিজ্ঞাসা করলেন, হে আমার প্রাণের ঈশ্বর, তুমি আমাকে আশ্বাস দিয়েছিলে যে জীবনের সব সময় তুমি আমার সাথে থাকবে। আমার জীবনে যখন চরম দুঃসময় এলো তখন তুমি আমার পাশে থাকোনি। ওই তীব্র যন্ত্রণাময় দিনগুলোতে তুমি তোমার ছিলে। তুমি দয়ালু ও কল্যাণময়, আমাকে একা ছেড়ে গেলে চলে গেলে, তুমি কি করে এটা পারলে? হঠাৎ যেন ভক্তটির কানের কাছে একটি স্বর ভেসে এলো। কেউ যেন বলছেন, আমি কি তোমাকে ছেড়ে চলে যেতে পারি? হে আমার প্রিয় সন্তান, তা কখনো হবার নয়। জীবনের সেই কঠিন সময়গুলোতে যখন তুমি দুঃখ কষ্টের নানান পরীক্ষার মধ্য দিয়ে পথ চলেছ, তখন যে একজোড়া পায়ের ছাপ দেখেছ সেটা তোমার নয়, আমার। আমি তোমাকে সেই সময় কোলে তুলে জীবনের পথে চলেছিলাম। তাই ভগবান আমাদের সব সময় সঙ্গে থাকেন, আমরা বুঝতে পারি বা না পারি। আমরা হয়তো ভাবি যে আমরা ঈশ্বরকে এত ভালোবাসি, এত ডাকি ঈশ্বরকে, তাহলে ঈশ্বর কোথায়? কোথায় তিনি রয়েছেন? কেন আমার ডাকে সাড়া দিচ্ছেন না? কিন্তু তিনি থাকেন, তিনি আমাদের সঙ্গে সর্বদা থাকেন। আমরাই অনুভব করতে পারি না, সে অনুভূতি, সে অনুভব আমাদের আসে না, সেই জন্যই আমরা বুঝতে পারি না যে তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এই ভক্ত তার প্রমাণ পেলেন যে ঈশ্বর সর্বদা সেই ভক্তের সঙ্গে ছিলেন। অসাধারণ একটি গল্প। এই গল্পের মাধ্যমেই আমরা বুঝলাম যে ঈশ্বর সর্বদা আমাদের সঙ্গে থাকেন, কিন্তু তিনি দেখা দেন না। কেন দেখা দেন না? পাছে আমরা ধৈর্য হারা হয়ে যাই। ঠাকুর বলছেন স স স, অর্থাৎ যে সয় সেই রয়। ঠাকুর বলছেন যে এই যে রোগ শোক ব্যাধি কঠিন সময়, এগুলো হচ্ছে দেহ ধারণ করলে, সংসার জীবন যাপন করলে তার ট্যাক্স। তো সেই ট্যাক্সগুলো আমাদেরকে দিতে হয়। আর সেই পরিস্থিতিতে আমরা কতটা ধৈর্য ধরে থাকতে পারি, কতটা সহ্য করতে পারি, সেটার পরীক্ষাই ঠাকুর নেন। শ্রী শ্রী মা বলছেন, সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। আমরা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে কতটা সন্তুষ্ট থাকতে পারি, কতটা নিজেকে স্থির রাখতে পারি, সংযত হতে পারি, সে শিক্ষা শ্রী শ্রী maasaradadevi এবং ঠাকুর তাদের জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে। তো আমাদের জীবনেও এরকম ঘটে এই জন্যই ঠাকুর আমাদের সঙ্গেই থাকেন, কিন্তু তিনি অপ্রকট হয়ে থাকেন, তিনি প্রকাশ করান না, তিনি আমাদের মধ্যে সেই অনুভূতি জাগান না। তার একটাই কারণ, যাতে আমরা ধৈর্য ধরে সহ্য করে চলতে পারি। আর যদি দেখি যে তিনি আমাদের সামনে এসে গেছেন, তিনি দেখা দিয়ে সব সমস্যার সমাধান করছেন, তাহলে তো আমার অহংকার বেড়ে যাবে। আমি কি আর পাছে তাকে ডাকবো? ডাকবো না।
সেজন্যই ঠাকুর এইভাবে আমাদের চোখের আড়ালে থেকে আমাদেরকে চালনা করেন। আমরা বুঝতে পারি বা না পারি, ঠাকুর আমাদের সঙ্গে সর্বদা আছেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে প্রণাম জানিয়ে, সমস্ত দেব দেবতার চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।